আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম। পাকিস্তানে যুদ্ধ জাহাজের বিশাল মহড়া, সঙ্গে আছে বাংলাদেশ। আরও জানবেন টাঙ্গাইলে চিকিৎসাধীন দুস্থদের পাশে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ। এরপরে জানবেন সীসা তৈরির কারখানা গুঁড়িয়ে দিল ভ্রাম্যমাণ আদালত। সেই সাথে জানাব নাগরপুরে বীর মুক্তিযোদ্ধাকে পিটিয়ে জখম। সংবাদ শেষে থাকবে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বহুজাতিক মহড়ার আয়োজন করছে পাকিস্তান। আগামী মাসে এ মহড়া অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে বাংলাদেশ ও তুরস্কসহ ৭ দেশ। সোমবার ২৭ জানুয়ারি আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে করাচির কাছে আরব সাগরের উত্তরে এ মহড়ার আয়োজন করা হবে। এ মহড়ার নাম দেওয়া হয়েছে আমান শান্তি ২৫। আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি পর্যন্ত এ মহড়া চলবে। এতে অংশ নেবে ৬০ দেশ। ২০০৭ সাল থেকে এ ধরনের বহুজাতিক সামরিক মহড়ার আয়োজন করে আসছে পাকিস্তান। চলতি বছরে এ আয়োজনের নবম আসর অনুষ্ঠিত হবে। এ আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে নিরাপদ সমুদ্র, সমৃদ্ধ ভবিষ্যৎ। পাকিস্তানে যুদ্ধ জাহাজের বিশাল মহড়া, সঙ্গে আছে বাংলাদেশ। প্রসারিত হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক, বাণিজ্য বাড়ার আশা চারগুণ। মহড়ায় এবারের প্রধান আকর্ষণ হল আমান ডায়ালগ। এ সংলাপে আঞ্চলিক নিরাপত্তার পাশাপাশি ক্রমবর্ধমান সামুদ্রিক চ্যালেঞ্জ মোকাবিলায় যৌথ কৌশল প্রণয়নের জন্য বিভিন্ন বাহিনীর প্রধান ও বিশ্বের সিনিয়র মেরিটাইম নেতারা একত্রিত হবেন। ৫ দিনের এ মহড়ায় জাহাজ, বিমান, স্পেশাল অপারেশনস ফোর্সেস, বিস্ফোরক নিষ্ক্রিয়কারী দল, মেরিন এবং পর্যবেক্ষকরা অংশ নেবেন। এ মহড়া আঞ্চলিক শান্তি ও সহযোগিতার প্রচারে পাকিস্তান নৌবাহিনীর প্রচেষ্টার একটি অংশ বলে জানিয়েছে পাকিস্তানের নৌবাহিনী। পাকিস্তান আয়োজিত এ মহড়ায় অংশ নিতে ইতোমধ্যে রওনা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র জয়। রণতরীর অধিনায়ক ক্যাপ্টেন মো. শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ কর্মকর্তা, ৫৮ প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ মোট ২৭৪ নৌ সদস্য মহড়ায় অংশ নেবেন। টাঙ্গাইল জেনারেল হাসপাতালে অসুস্থ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ টাঙ্গাইল জেলা ইউনিট।
শনিবার ২৫ জানুয়ারি জেলার মুক্তিযোদ্ধা সন্তানদের নিজস্ব অর্থায়নে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি ২০২৫ এর অংশ হিসেবে দূরদূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা অসুস্থ দুস্থ শীতার্তদের মাঝে বিতরণের জন্য উক্ত শীতবস্ত্র ২৫০ শয্যা বিশিষ্ট টাঙ্গাইল জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার খন্দকার সাদিকুর রহমানের নিকট হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন ৭১-এর মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন। সূত্র স্বদেশ প্রতিদিন। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সাগরদিঘি ইউনিয়নের মালিরচালা এলাকায় অবৈধভাবে বনের ভেতর প্রতিষ্ঠিত পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত ক্ষতিকর দুটি সীসা তৈরির কারখানা ধ্বংস করে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। সোমবার ২৭ জানুয়ারি দুপুরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোছা শারমিন ইসলাম এ অভিযান পরিচালনা করেন। জানা যায়, সাগরদিঘির মালিরচালা পাহাড়ি এলাকায় কয়েকজন শ্রমিক গিয়ে দীর্ঘদিন ধরে পুরাতন ব্যাটারি থেকে অস্বাভাবিক প্রক্রিয়ায় আগুনে পুড়িয়ে সীসা তৈরি ও বিক্রি করে আসছে, যা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকিস্বরূপ। এলাকাবাসী জানায়, গভীর রাতে ব্যাটারি পোড়ানোর কাজ শুরু হয়ে ভোর হওয়ার আগেই তা বন্ধ করে দেওয়া হয়। কয়লা পুড়িয়ে আগুনের কুণ্ডলী সৃষ্টির মাধ্যমে সীসা তরল হয়ে মিশ্রিত অ্যাসিড, প্লাস্টিক সহ অন্যান্য ডাস্ট পুড়ে ধোঁয়ায় উড়ে গিয়ে সীসা পরিশোধিত হয়। এ সময় বিষাক্ত ধোঁয়া আশেপাশের গ্রামগুলোতে ছড়িয়ে পড়ে। এতে বিপর্যস্ত হয়ে পড়ে আশেপাশের প্রাণীকুল, শ্বাসকষ্টসহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। সীসা তৈরির কারখানা গুঁড়িয়ে দিল ভ্রাম্যমাণ আদালত। মাঘের শীতে উকি দিতে শুরু করেছে আমের মুকুল। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে সোমবার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলামের নেতৃত্বে টাঙ্গাইল জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মিয়া মাহমুদুল হক অবৈধভাবে প্রতিষ্ঠিত সীসা তৈরির দুটি কারখানা ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে এসকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেয়। সে সময় ফায়ার সার্ভিস ও বন বিভাগের কর্মকর্তারা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন ইসলাম জানান, পরিবেশ, বন ও জীববৈচিত্র্য রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সূত্র কালবেলা। টাঙ্গাইলের নাগরপুরে পূর্ব বিরোধের জেরে বীর মুক্তিযোদ্ধাকে পিটিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। রোববার ২৬ জানুয়ারি দুপুরে উপজেলার ভাররা ইউনিয়নের শাহজানি এলাকার সাকিনস্থ বাজার সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। পরবর্তীতে স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। এতে আহত বীর মুক্তিযোদ্ধা এম এ মতিন ছামি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিজে বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। থানায় লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা ছামি দুপুরে বাজারে যাওয়ার সময় বিবাদী মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা, মোহাম্মদ আব্দুর সাত্তার, নাসির উদ্দিন ও আব্দুল কাদের সংঘবদ্ধ হয়ে হামলা চালায়। এতে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে প্রেরণ করা হয়।
এছাড়াও নগদ টাকা লুট ও খুনের হুমকি প্রদান করা হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। বীর মুক্তিযোদ্ধা এম এ মতিন ছামি বলেন, হামলাকারীরা মাদক ব্যবসায়ী হওয়ায় তাদের বাধা দিলে গত ১৭ জানুয়ারি আমার ছেলেকে মারধর করেন। সে এখন ঢাকায় চিকিৎসারত অবস্থায় আছে। তার সূত্র ধরে আমাকে গতকাল দুপুরে শাহজানি কাঁচাবাজার পাকা রাস্তায় পৌঁছালে বাঁশের লাঠি, লোহার রড দিয়ে চারজন এসে অতর্কিত হামলা করে। এতে আহত বীর মুক্তিযোদ্ধা এম এ মতিন ছামি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিজে বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নাগরপুর থানা officer in charge OC Mohammad Rafiqul Islam বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে দ্রুতই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র স্বদেশ প্রতিদিন। নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়, রাষ্ট্র বিনির্মাণে ও দেশ পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালনের প্রত্যয় নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি। মঙ্গলবার ২৮ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নতুন এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটে। এ সময় দলটি তাদের কার্যাবলী ও লক্ষ্য তুলে ধরে। দলের আহ্বায়ক মেজর জেনারেল মোহাম্মদ এহতেশাম উল হক নিজেদের অবস্থান সম্পর্কে জানান। তিনি বলেন, বিপ্লবী ছাত্রজনতা ও বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের নির্দলীয় একটি রাজনৈতিক সংগঠন হচ্ছে সার্বভৌমত্ব আন্দোলন। নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়, রাষ্ট্র বিনির্মাণে ও দেশ পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে সার্বভৌমত্ব আন্দোলন, যারা সবসময় দেশ, মাটি ও মানুষের কল্যাণে নিবেদিত থাকবে। তিনি বলেন, আমাদের নীতিগুলো দেশপ্রেমের চেতনায় পরিপূর্ণ হবে। ঐক্য, ত্যাগ ও জাতীয় অগ্রগতির জন্য একটি যৌথ প্রতিশ্রুতিকে উৎসাহিত করবে। আমরা প্রতিজ্ঞা করছি, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীসহ কোনো নাগরিক বৈষম্যের শিকার হবে না। এহতেশাম উল হক জানান, আমরা একটি আধুনিক, জবাবদিহিতাপূর্ণ ও সুসজ্জিত পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা নিশ্চিত করব। নাগরিকদের অধিকার রক্ষা করব ও আইনের শাসন সমুন্নত রাখব। একইভাবে সশস্ত্র বাহিনীর বাংলাদেশ রাইফেলস, আনসার ও ভিডিপিতে সংস্কার, গণতান্ত্রিক তথ্যপ্রধান বজায় রেখে জাতীয় নিরাপত্তা এবং প্রস্তুতিকে বৈশ্বিক মানে উন্নীত করব। সূত্র ইত্তেফাক।